তো বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে Monir B D pigeon king থেকে শুভেচ্ছা জানাই। সবাই কেমন আছেন জানাবেন, আর কার কবুতরের কী অবস্থা এটাও জানাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো। তো বেশি কিছু দেখাবো না, দুই তিন পেয়ার কবুতর দেখাবো। এ এক পেয়ার থার্টি ফাইভ কবুতর নিয়ে আসলাম। দেখেন রানিং কবুতর, এদের বাচ্চা আছে, দেখাই দিচ্ছি, চোখ ছেড়ে দেখাই দিচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এক পেয়ার রানিং কবুতর, থার্টি ফাইভ কবুতর, খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর। তো এই দুইটা কবুতর ভিউয়ার্স যারা নেবেন, দুইটা কবুতর ভালো লাগলে নক করবেন। এই দুইটা কবুতর পঁয়তাল্লিশশো টাকা দাম চাচ্ছি, এই দুইটা কবুতর পঁয়তাল্লিশশো টাকা দাম চাচ্ছি। যারা নেবেন বা নেওয়ার আগ্রহ থাকবে তারাই শুধু নক করবেন। আমি আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমার মোবাইল নাম্বার হলো zero one six seven zero one nine one six eight two, zero one six seven zero one nine one six eight two. তো ভিউয়ার্স, রানিং পেয়ার এক পেয়ার কবুতর, খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর। দুইটা কবুতরই মাশাল্লাহ কোয়ালিটি এবং চোখও খুব সুন্দর, মাশাল্লাহ চোখ। তো ইনশাল্লাহ দেখেন চোখটা আমি যতদূর পারি দেখাই। তো ভিউয়ার্স, দুইটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার জিরো পরের বেবি নিয়ে আসলাম। এটা হলো হোয়াইট গোল্ডেন বেবি, খুবই সুন্দর এবং ফ্লাইং মাশাআল্লাহ চমৎকার ফ্লাইং করবে দুইটা বেবি। এরা এখনও মা বাবার কোলে আছে, খুঁটে খায়, সম্পূর্ণরূপে খুঁটে খায়। তো দুইটা বেবি আপনারা যারা নেবেন নিতে পারেন। এই দুইটা বেবির দাম চাচ্ছি একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যারা নেবেন তারাই শুধু নক করবেন, নক করে আবার বলবেন না ভাই কিছু কম হবে না, এরকম কোনো কথা বলবেন না। একদম সাতশো টাকা ভাই, একদম সাতশো টাকা। এরকম বাচ্চা আসলে পাওয়া অনেক টাফ সাতশো টাকায়। তো আপনারা একটু দেখেন। তো এদের চরম স্ট্যান্ডিং হবে, এরা তো এখনও চিচু বাচ্চা, এদের অনেক স্ট্যান্ডিং হবে দুইটা বাচ্চা। তো ভিউয়ার্স দেখেন দুইটা বাচ্চার মুখে অবশ্য একটা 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 করে গুটি আছে, তো ওইটা ঠোঁটের নিচে এক সাইডে, তো গুটিটা শুকাই গেছে। ওটা আমি ফেলে দিইনি এই কারণে যে ওটা বড় হলে শুকায় এমনি এমনি পড়ে যাবে, এখন ফেলে দিলে আরও সমস্যা হবে, যার কারণে আমি গুটিটা উঠাইনি। ওটা বড় হলে এমনি শুকায় যাবে, শুকায় পড়ে যাবে। তো কোনো সমস্যা নাই, প্রবলেম নাই, এটা খুঁটে খাচ্ছে সম্পূর্ণরূপে। তো একদম সাতশো টাকা, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নক করবেন। কবুতর একেবারে মানে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর, এটা কনফার্ম থাকেন, এবং মাশাল্লাহ ফ্লাই করবে। তো একদম সাতশো টাকা, যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন। কবুতর কবুতর স্ট্যান্ডিং দিক থেকে মাশাল্লাহ এদের বয়স হলে একেবারে সোজা হয়ে দাঁড়াবে কবুতর। তো যাদের পছন্দ হবে তারাই নক করবেন। ভিডিওটি যারা এখনও লাইক করেননি একটা লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, এক পেয়ার ওমান টেডির বেবি নিয়ে আসলাম, দেখেন চরম স্ট্যান্ডিং হবে, নাকে ফুল হবে, সুন্দর নাকে ফুল হবে এবং অসম্ভব কালার আসবে, আলিফ ঠোঁটের হবে দেখেন। তো এরাও চিচু বাচ্চা, এরাও ওদের খুঁটে খা ধরছে, আলাদা করছি দু একদিন হয়েছে। তো বাচ্চা দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, এটা একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। এটা আসলে চিউচু বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন চিউচু বাচ্চা। পায়ে সম্ভবত ব্যথা পাইছে মনে হয় ধরার সময়। তো দেখেন। তো ভিউয়ার্স, কবুতর এখনই চিউচু করে, চিউচু বাচ্চা এখনও হলুদ পশম যায়নি। তো যাদের পছন্দ হবে এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই কবুতর, কোনো দামাদামির অপশন নাই। এটা একটু বয়স হলে কবুতর একেবারে তিন আঙ্গুলের পরে ল্যাজ ঠেকাই দিয়ে দাঁড়াবে, একটু বয়স হলে তিন আঙ্গুলের পরে ল্যাজ ঠেকাই দিয়ে দাঁড়াবে সম্পূর্ণ। তো এই কবুতর অসম্ভব দাঁড়ায় আসলে এর। আর প্রত্যেকটা বাচ্চার পায়ে আমার ট্যাগ দেওয়া আছে, আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা বাচ্চার পায়ে আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে। তো আপনারা আপনাদের যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। আমি ধরার সময় বাচ্চাটার পায়ে একটু ব্যথা পেয়েছে আর কি, তাছাড়া এমনি বাচ্চা সম্পূর্ণ সুস্থ এবং কমপ্লিট বাচ্চা, আপনারা ফ্লাইং করতে পারবেন, সুন্দর ফ্লাইং হবে। তো যাদের ভালো লাগবে তারাই নক করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এক পেয়ার গলা লাল কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, অলরেডি এদের ডিম আছে। তো সম্পূর্ণরূপে ডিম বাচ্চা গ্যারান্টি আছে গলায় লাল কবুতর। আর গলায় লাল সম্পর্কে আপনারা তো অবগত আছেন, আর এখানে জানানোর কিছু নেই। এদের ওড়া প্লাস বাজি দুইটাই আছে। তো যাই হোক, এই দুইটা কবুতর একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই এখানে। যারা নেবেন আর যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, এখানে দামাদামির কোনো অপশন নাই। একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা গলালাল রানিং পেয়ার। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন পেয়ারটা একটু দেখেন ভালো করে, আমি দেখাই দিই, একটু বেশি সময় নিয়ে দেখাই দিচ্ছি। দুইটা কবুতর স্ট্যান্ডিংও মাশাল্লাহ, এবং দুইটা কবুতর খুবই সুন্দর, আপনারা নিতে পারেন অনায়াসে। একদম পনেরোশো টাকা দুইটা কবুতর, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার গোল্ডেন কবুতর দেখেন, নটটা রানিং কবুতর, মাদিটা হলো নিউ রানিং কবুতর, অলরেডি ডিম দিছে। দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর এবং এই দুইটা কবুতর আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। দুইটা কবুতরেরই হাড্ডির জোড়, একেবারে মিশানো হাড্ডি, একেবারে মিশানো হাড্ডি, জোড় হাড্ডি। তো দুইটা কবুতর স্ট্যান্ডিংও মাশাআল্লাহ চমৎকার স্ট্যান্ডিং এবং খুবই এদের বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই করবে আশা করি। তো এই দুইটা কবুতর একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর দুটোর চোখটা একটু দেখেন আপনারা, দুইটা কবুতরই মাশাল্লাহ চোখের কোয়ালিটি এবং বন্ধ দম, জোড় হাড্ডি, দুইটা কবুতরেরই বন্ধ দম এবং জোড় হাড্ডির কবুতর এবং স্ট্যান্ডিংও মাশাল্লাহ কবুতর। তো দুইটা কবুতর একদম পনেরোশো টাকা, যাদের ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এক পেয়ার সালাটি কামাগার নিয়ে আসলাম, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এই নর কবুতরটা অবশ্য টুর্নামেন্ট খেলা আছে, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা, সে অনেক স্বনামধন্য ফাইটার। তো কবুতরটা সাত ঘন্টা রেজাল্ট করা আছে কবুতরটার, নর কবুতরটার। তো এই দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর, সালাটে কামাগার কবুতর, রানিং কবুতর, দুইটা কবুতরেরই রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো আপনারা যারা নেবেন, আর চোখ অসম্ভব লাল চোখ, অসম্ভব লাল চোখ, কবুতরটা রোদে দিয়ে আনাই, তাই এই লাল চোখ, কবুতর রোদে দেওয়া থাকলে একদম চোখ লাল ফাইটে যাবে। তো আপনারা যারা নেবেন কবুতর দুইটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন। কবুতরের অনেক স্ট্যান্ডিং আছে কবুতরের এবং বাচ্চা কাচ্চা আশা করি অনেক ভালো ফ্লাই করবে। আপনারা যাদের পছন্দ হবে তারা শুধু নক করবেন। একদম পনেরোশো টাকা কবুতর দুটা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ তারাই শুধু নক করবেন। তো ভিউয়ার্স, দুইটা গোল্ডেন কবুতর দেখেন, খুবই চমৎকার কবুতর। এটা ভয় পাচ্ছে আসলে, কবুতর ধরা হয় না তো। তো দুইটা কবুতর চরম স্ট্যান্ডিংয়ের কবুতর এবং মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি দুইটা কবুতর। তো দুইটা কবুতর আপনারা যারা নেবেন, ভিউয়ার্স গোল্ডেন রানিং পেয়ার, এই দুইটাই দুইটা কবুতরই রানিং পেয়ার গোল্ডেন কবুতর। দুইটা কবুতরই খুবই ভালো মানের কবুতর এবং অসম্ভব কোয়ালিটি কবুতর দুইটা কবুতর। হ্যাঁ, তো দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। দুইটা কবুতর একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই এখানে। এবং চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, হ্যাঁ, একেবারে কেউটো সাপের মতো দাঁড়াবে নটটা, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর এবং অনেক ভালো কবুতর। এবং দুইটা কবুতরই খুবই সুন্দর আলিফ ঠোঁটের কবুতর, গোল্ডেন কবুতর এবং পুরান জেনারেশনের পুরান জাতের গোল্ডেন কবুতর। আপনারা যারা নেবেন এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করবে আশা করি। তো দেখেন একেবারে নটটা ফুল কেউটো সাপের মতো দাঁড়ায়। তো যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের ভিডিও এই পর্যন্তই। আমার সাথে থাকবেন। আসলে আপনারা আমার সাথে থাকলে, উৎসাহ দিলে আমি আপনাদের কম টাকায় ভালো ভালো কবুতর দিতে পারবো। তো যাই হোক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আবারও বলি, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।